সকালে ঘুম থেকে উঠে ছাদে চলে আসলাম এই ভিউটা দেখার জন্য। কুয়াশা একদম অন্ধকার হয়ে আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। আজ দুদিন ধরে ঠান্ডা একটু ভালো পড়েছে। আজকের দিনটা এখান থেকে শুরু হলো আমার। নমস্কার সবাইকে, নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সকাল সকাল চা না খেলে শরীরে এনার্জি আসে না, তাই চাটা বসিয়ে দিলাম। সকালে বেশি একটা ভারী খাবার খাই না, চায়ের সঙ্গে হয়তো বা মুড়ি বা বিস্কিটই খাই। এই যে আমার চা রেডি হয়ে গেল। চার সাথে ঠাম্মাকে দিয়ে দিলাম মুড়ি, আর আমি নিয়ে নিলাম বিস্কিট। এখানে আমি আর ঠাম্মা গল্প করতে করতে চাটা খাচ্ছি।
ভগবত বাসুদেবায় ওম নমো।
চলে আসলাম ঠাকুর ঘরে। শাশুড়ি মা কী করে দেখে নিই।
ওম অখণ্ডমণ্ডলাকারं ব্যক্तं জनं চরাচরं তৎপদं দর্শিतं যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। জয়াদিনাথ ভগবান আদিনাম বোধিসত্ত্বরতি মহাত্মা শ্রী করুণাম্বুরাশিমালা স্বরূপস্বর ইহলোকে তপ্ত কাঞ্চন গুরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী সমাধ বাসুদেবায় ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
এই যে দেখতে পেলে ঠাকুরের গায়ে জামাগুলো আমার শাশুড়ি মা নিজের হাতে বানিয়েছে উল দিয়ে। আমার শাশুড়ি মা প্রত্যেক দিন গীতা পাঠ করে। ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি উনি যাতে ভালো থাকে, সুস্থ থাকে। একটু গীতা পাঠ শুনে নিই। সকাল সকাল গীতা পাঠ শুনলে দিনটাও ভালো যাবে।
চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। শ্রী ভগবান বচন। শ্রী ভগবান বলিলেন, আমি সূর্যকে অভ্যয় যোগ বলিয়াছিলাম। সূর্য মনুকে বলিয়াছিলেন, মনু জানিতে পারিয়াছিলেন। হে পরমতপ, সেই যোগ ইহকালে কাল বসে নষ্ট হইয়াছে। তুমি আমার ভক্ত সখা, এই জন্য আমি তোমার নিকট অদ্য সে পুরাতন যুগ বলিলাম, যেহেতু ইহা উত্তম রহস্য। অর্জুন বলিলেন, আপনার জন্ম পরে।
ছেলেকে ব্রেকফাস্ট করানোর জন্য রান্নাঘরে চলে আসলাম। এখানে ভালো করে চিড়াটাকে ধুয়ে নিয়ে জলে দিয়ে দিলাম, আর ড্রাই ফ্রুটস ভিজিয়ে রাখলাম রাত্রি।
ড্রাই ফ্রুটসের গুঁড়া করে দিয়ে দিলাম, সাথে একটু দুধ দিয়ে দেব। এটা অনেক হেলদি খাবার বাচ্চাদের জন্য, ওয়েট গেইনের জন্য অনেক ভালো। চাইলে এই ব্রেকফাস্টের সাথে খেজুরও অ্যাড করা যাবে। আমি এখানে গুড় নিয়ে ভালো করে স্ম্যাশ করে নেব। এই যে তৈরি গেল আমার ব্রেকফাস্ট। কাজের ফাঁকে বিছানাটা গুছিয়ে নিলাম, আর দেখতে পাচ্ছ সুন্দর রৌদ্র পড়েছে আমার বিছানায়। চলে আসলাম রান্নাঘরে, কড়াই বসিয়ে দিলাম। আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। কড়াইতে শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দিলাম। স্বাদের লাউ, লাউ তো সবাই খায়, খোসা কয়জনে খায় কমেন্ট করে জানাবে। লাউয়ের খোসা আর সাথে আলু দিয়ে দিলাম, একটু পরিমাণ লবণ আর হলুদ দিয়ে দেব। একটু ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা উঠে নিয়ে সিম, বেগুন, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে সিদ্ধ হওয়ার জন্য ছেড়ে দিলাম। এই পেস্টের মধ্যে আছে কাজু বাদাম, পোস্ত আর সরষা। ভালো করে নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে নেব। মোটামুটি হয়ে এসেছে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন অন করবে। আর যদি এই কাজটি তুমি করে থাকো অসংখ্য ধন্যবাদ। এখানে অল্প পরিমাণ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
দেখি তুমি পারো কি না আজকে ঠিক মতো কালারগুলো লাগাতে। এটা না, আমি বলবো একে একে, দেখি তুমি কালারগুলো পারো কি না। Orange, ব্লু, এটা না, এটা না, রং রং, blue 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 blue, এটা না রং, ব্লু কোথায়? এই যে, দাও দাও ব্লু দাও, হ্যাঁ। তারপর এটা না রং, গ্রিন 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 কোথায়? গ্রিন, এটা না, হয়নি হয়নি, এটা না, গ্রিন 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 কোথায়? এই যে ইয়েলো, এই যে pink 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 pink, এই যে হয়েছে ব্লু, ভায়োলেট, এই ক্ল্যাপ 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 ক্ল্যাপ। আবার করবে? রাখো ওই স্ট্যান্ডটা, রাখো এখানে, স্ট্যান্ডটা এখানে রাখো, ওই যে ওই স্ট্যান্ডটা এখানে রাখো। হুম, এবার অরেঞ্জ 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 অরেঞ্জ, রং রং, অরেঞ্জ অরেঞ্জ, এটা তো ইয়েলো, অরেঞ্জ কোথায়? এই চুড়ি পরে নিয়েছো তুমি হাতে?
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
আরে।
সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।